এই জায়গাটা দেখুন এখন কি সাংঘাতিক জমজমাট, দেখেন, বাবরে বাপ, একটু দেখুন ভালো করে, হ্যাঁ তাই না, খুব জমজমাট এই জায়গাটা, খুবই জমজমাট। আমি ওই দিকটাতে যাবো, এই দিকটা দিয়ে বেরিয়ে যাবো, আমি চলে যাই তাড়াতাড়ি করে। ওরে বাবরে বাবরে, পড়ে গেছি, একটুখানি পড়ে গেছিলাম, বেশি পড়িনি কি একটুখানি ভুল করে বেঁচে গেছি। দাঁড়িয়েই ছিলাম কিন্তু একটু মানে একটা গর্তের মধ্যে দুম করে এ হয়ে গেছি, পড়ে যায়নি। আর মানে লোকগুলো এমন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, এক একজন পিছনে থেকে না এমন একটা করে যে মানে তার একদম পটি পেয়ে গেছে এমন একটা হাবভাব করে, মানে পাগল বানিয়ে দেয় একবারে, মানে এদের সাথে পারা যায় না, মানে এমন করছে, মানে একটা সাংঘাতিক করছে, মানে পাগল করে দেয় একে বলে। এই জিনিস মিস করে গেলাম, একদম মিস হয়ে গেল। দাঁড়ান ওদিক দিয়ে ঘুরে যাই তো, দিকটা দিয়ে ঘুরে চলে যাই, দুম করে খাবারের গলিতে ঢুকে যাই, খাবারের গলি দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, এটা আবার হই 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 একেবারে শুরু করেছে গানে এতে, মানে এক একজন দুজন লোকের জন্যই কিন্তু ভিউয়ার্স এরকমটা হয়, সবার জন্য না, এক একজন লোকের জন্য এরকম হয়। মানে কি পিছনে এসে একটা এমন হইচই হইচই করবে, এই সরে গেল, এই করে তোরা এমন একটা করবে, সরে যান দেখি একদম এদিকে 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 এমন একটা করবে, মানে সাংঘাতিক। যাই হোক, বেরিয়ে এসেছি, ঘাবড়ে গেছি একদম, মানে ঘাবড়ে গিয়ে পড়ে যাচ্ছিলাম একেবারে, যাকে বলে। এগুলো তো অসভ্যতা না, একজনকে অস্থির করে ফেলে দেওয়া, তাকে একেবারে বাবা যাওয়াই যাবে না, এখন মাইক চালিয়ে দিয়েছে তো, কিন্তু উপায় নেই, কারণ সব জায়গাতেই এই হবে, উপায় নেই। এটা দিয়ে বেরিয়ে যাই, আস্তের ওপরে বেরিয়ে চলে যাই। ফোন তো এরকমই হবে চারিদিকে। ঝাঁঝ আসছে খাবারের দোকানে। এই জায়গাটা দিয়ে এবার বেরিয়ে যাব, বাঁ দিকটাতে খানিকটা চলে যাই, আর না হলে সোজা গিয়ে আবার বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো, তাহলে হবে। ওরে বাবা, সব মানে হয়তো এইখান দিয়ে বেরিয়ে যাই, বাঁ দিকটা দিয়ে চলে যাই, ঠিকঠাক দিকটা দিয়ে যদি বেরোনো যায়।
আছে বোধ হয়, বোঝা যাচ্ছে না এই বেরিয়ে যাবে। ঠিক আছে, একটু পরে আবার দেখা হবে। ভালো থাকবেন।